বিরতির পর স্বাগত। আজ আইপিএফটির 16তম প্রতিষ্ঠা দিবস, আর এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে দলীয় কর্মসূচি হাতে নেওয়া হয় আইপিএফটির পক্ষ থেকে। ঠিক তেমনি আইপিএফটি Agartala র সুপারি বাগান দশরথদেব স্মৃতি ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করে, প্রতিষ্ঠা দিবস পালন করে। 16তম এই প্রতিষ্ঠা বার্ষিকীকে পতাকা উত্তোলন করে দলের সভাপতি প্রেম কুমার রিয়াং। তাছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এক একে প্রত্যেকেই দেখা যায় যে এনসি দেববর্মার প্রতিকৃতিতে ফুল দান করেই এই অনুষ্ঠানটির সূচনা করেন। তারপর এক একে প্রত্যেকেই যে যার বক্তব্য রাখেন। তবে 16তম এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে কি বলছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শোনাচ্ছি।
দলের মতো 14 দফা দাবি, 15 দফা দাবি, 20 দফা দাবি নিয়ে আইপিএফটি প্রতিষ্ঠা হয়নি। একটা দাবি নিয়ে স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে যে স্বশাসিত জেলা পরিষদকে আমরা ভারতের সংবিধানের মোতাবেক আর্টিকেল 2 and 3 দ্বারাই পূর্ণাঙ্গ রাজ্য গঠন করা, তো সেটাকে কেন্দ্র করে আজকে অন্যান্য দল বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে তাদের অভিযোগ থাকতে পারে বা তাদের ইস্যু থাকতে পারে বা তাদের বিভিন্ন অভিযোগ থাকতে পারে, কিন্তু আমরা সেটাই বলবো যে আমাদের দল, আমাদের একটা আইডিওলজি আছে, বিজেপি দলের বিজেপি একটা আইডিওলজি আছে, সিপিআইএম দলের একটা সিপিআইএমের আইডিওলজি আছে, কংগ্রেস দলের কংগ্রেসের দলের একটা আইডিওলজি আছে, বা আদার্স রিজনাল পলিটিক্যাল পার্টি তাদেরও একটা আইডিওলজি আছে। তো সময়ের বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন মেজর ইস্যুগুলি যখন রাইজ হয় বা জনগণের স্বার্থে বা এই রাজ্যের জনজাতিদের স্বার্থে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন রিলেটেড হয়, বেসিক যে মেজর ইস্যুগুলি যখন রিলেটেড হয়, তখন আমরা as a regional political party হিসাবে আমরা কোনোদিনই নীরবে থাকি না। তখনও আমরা আমাদের স্ট্যান্ডগুলি আমরা রাজ্য বিভিন্ন জনজাতির অংশের বিভিন্ন ইস্যুগুলি যখন রাইজ হয় তখনও আমরা আমাদের স্ট্যান্ডগুলি আমরা ক্লিয়ার করে এসেছি এবং ক্লিয়ার করে থাকি। তো আগামী দিনেও বিরোধীরা কি বলে বা তাদের কি কারণে যে আমাদের আইপিএফটি পার্টির একটা দাবি, যে তিপ্রাল্যান্ড দাবি, সেই দাবিকে নিয়ে তাদের কি মাথা ব্যথা জানি না। তাই আমরা অ্যাজ এ আইপিএফটি পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে অনুরোধ করব, প্রয়োজনে যদি হয়ে থাকে আপনারাও আমাদের এই যে দাবিকে সমর্থন করতে পারবে যে আমাদের রাজ্যের মধ্যে যদি এখন ভারতবর্ষে প্রায় 28টা রাজ্য, 28টা রাজ্যের মধ্যে আগামী দিনে যদি আমাদের ভারতবর্ষে যদি 40টা পূর্ণাঙ্গ রাজ্য যদি হয় বা 50টা রাজ্য যদি গঠন হয়, তাহলে ক্ষতি কোথায়?
আমরা সমাজের মধ্যে বলে থাকি যে আমাদের সমাজে যে ছোট পরিবার সুখী পরিবার। কেন আজকে দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা যারা নতুন সংসার করছে বা নতুন যারা নতুন প্রজন্ম যারা সংসার করছে, তাদের চাহিদা কি? যতই ছোটো পরিবার ততই ভালো। তার মানে কি, জনসংখ্যা যদি কম থাকে তাহলে সুখী হবে, জনসংখ্যা যদি পরিবারের মধ্যে যদি জনসংখ্যা কম থাকে তাহলে বিভিন্ন সময়ে তাদের পরিবার চালানোর ক্ষেত্রে সুবিধা হবে, সেরকম মানসিকতা। তো আজকে tripura র মধ্যে বা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যে আরও যদি তিন চারটা যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি গঠন হয়, ক্ষতি কোথায় হবে? বাজেট আসবে, বাজেট পাবে, অর্থনীতিক আরও শক্তিশালী হবে, উন্নয়ন আরও হবে। আজকে tripura র ক্ষেত্রে প্রায় 40 লক্ষ মানুষ আছে। এই 40 লক্ষ মানুষের মধ্যে যদি দুটি যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি হয়, ক্ষতি কোথায় হবে? আমাদের tripura তে উন্নত হবে এবং যার যার অধিকার তারা পাবে, অর্থনৈতিক শক্তিশালী হবে, যার যার স্বাধীনতা সবাই পাবে। তাই সেটাকে কেন্দ্র করে আমাদের দল পরিষ্কারভাবে 2009 থেকে আমাদের এই দল স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে, সেটাই রাজ্য, শুধু রাজ্যের মানুষের কাছে নয়, ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ আজকে।
আপনারা শুনলেন বক্তব্য মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার। তিনি বললেন, তিনি আবারও দাবি তুললেন এই প্রতিষ্ঠা দিবসে পূর্ণ রাজ্যে যেন দুটি আরও পূর্ণরাজ্য করা হয় এবং যদি জনসংখ্যা কম হয় উন্নয়ন হবে, এই একাধিক বিষয় কিন্তু তিনি তুলে ধরলেন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।